আমার ভাই, আমার বন্ধু, আমার বাবাজি, ও গজারি এলাকার বাবা, কথাগুলি খুব গভীর খেয়াল করে শুনুন। আমার আপনার নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে বহু বছর আগে অভদ্র লোকদেরকে ভদ্র বানানোর জন্য, দ্বীন বিরোধী লোকদেরকে দ্বীনের ভিতরে প্রবেশ করানোর জন্য, ইসলাম বিরোধী লোকদেরকে ইসলামের ভিতরে দাখিল করানোর জন্য, বেনামাজিদেরকে নামাজি বানানোর জন্য, তবুও পর্যন্ত ওই বেঈমান ইহুদি নাস্তিকের দল মানুষের মতন মানুষ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধু, ও গজারি এলাকার বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমার রব্বুল আলামিন বলেন, যে নিজের চিনি সে মাওলা পাকরে চিনি, যে নিজের চিনি না সে মাওলা পাকরে চিনি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধু, ও বাবাজি, ও মুসলমান ভাই, ও পর্দার অন্তরের মা, আপনারা কি জন্য ভালো হইবেন না? আপনারা যদি ভালো হইয়া যান, আপনাদের পেট থেকে আবার ওই জন্ম নেবেন ওই শাহজালাল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধু, আমার রব্বুল আলামিন একটি আয়াতে বলে দিলেন, তোমরা যদি ভালো হইয়া যাও, তোমরা যদি ভালো হইয়া যাও, তোমাদের পেট থেকে আবার জন্ম নিবে ওই শাহজালাল। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, ও বাবাজি, ও মুসলমান ভাই, আমার রব্বুল আলামিন বলেন যে ওই আয়াতের ভিতর আবার বলেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনে সে মাওলা পাকরে চিনে, যে নিজের চিনে না সে মাওলা পাকরে চিনে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধু, এখন অনেকে যুবক বলবে, ও হুজুর, এখনো তো আমার ইসলাহ হওয়ার বয়স হয় নাই, এখনো তো আমার দাড়ি পাকে নাই, এখনো তো আমার চামড়া ঢিলা হয়নি, হুজুর আর কয়দিন আর কয়দিন ক্ষতি করিয়া লই, এরপর এরপর নিজের নিয়ে যে নিজে চিন্তা করব। বলেন তো, বলে কি বলে না? অবশ্যই অবশ্যই বলে। ও ভাই, ও ভাই, তুমি কি জন্য ভালো হইবা না? আমার রব্বুল আলামিন তো তোমাকে হেদায়েতের পথে আনার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নূর নামক তিরিশ পারা কোরআন নাযিল করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, ও ভাই, ও ভাই, কি জন্য ভালো হইবা না? রসুলের খাদেমের মতন হওয়া লাগবে। ও ভাই, রসুলের খাদেম কত কত ধৈর্যশীল ছিল, রসুলের খাদেম কত ধৈর্যশীল ছিল, তবুও পর্যন্ত ওই বেঈমান ইহুদিদের উপর রাগান্বিত হয় নাই, বরঞ্চ তাদেরকে হেদায়েতের পথে ডাকছে, বরঞ্চ তাদেরকে হেদায়েতের পথে ডাকছে ওই ইহুদির দল। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে এত আঘাত করছে, তবুও পর্যন্ত ওই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুও পর্যন্ত তাদের ইসলামের কথা বলা বন্ধ করেন নাই, বরং তাদেরকে বলছে, এরে ভাই, আপনি আমি কি জন্য ইসলামের কথা বলবো না? এরে বাবাজি, আপনি আমি ইসলামের কথা বলে যাব। এই বাংলার জমিনে হাজার হাজার আলেম ওলামারা, হাজার হাজার আলেম ওলামারা ইসলামের কথা বলতে গিয়ে ফাঁসির মঞ্চে ঝুলেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মতিউর রহমান নিজামী সাহেব ইসলামের কথা বলতে গিয়ে ফাঁসির ফাঁসির মঞ্চে ঝুলেছে। আল্লামা কোরআনের পাখি দেলোয়ার হোসেন রাহিমাহুল্লাহ কোরআনের কোরআনের কথা বলতে গিয়ে মৃত্যুর শয্যায় তো সজ্জিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, আপনি আমি কি জন্য ইসলামের কথা বলবো না? আপনি আমি কি জন্য ইসলামের কথা বলবো না? এরে ভাই, মুসলমানের আওয়াজ, মুসলমানের আওয়াজ কম হওয়ার কারণে, মুসলমানের আওয়াজ নিম্নগামী হওয়ার কারণে, মুসলমানের আওয়াজ না থাকার কারণে আবার যদি খালিদ বিন ওয়ালিদের মতো, হোসাইন আহমদ মাদানির মতন, হোসাইন আহমদ মাদানির মতন, সুলতান মাহমুদ গজনবীর মতন দশজন মুসলমান যদি এক ময়দানে এসে নারাই তাকবীর যদি ধ্বনি দেয়, বেঈমান ইহুদি নাস্তিকরাই মুসলমানের কাছে মাথা নত করতে অবনীত হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধু, এই বাবাজি, এই ভাই, দেখেন যে ওই রসুলের খাদেম কত, রসুলের খাদেম কত ধৈর্যশীল। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় দরজা ছিল বাবা দেখি। এই রাসূলের খাদেম রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া গো, ও গো ইয়া গো হাবিবাল্লাহ, ও গো নবীজি, আপনাকে আমি একটি কথা বলতে চাই, আপনাকে আমি একটি প্রশ্ন বলতে চাই, তাতে আপনি কি বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আনাস, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। ইয়া আনাস, তুমি বলো বলো, তোমার কি প্রশ্ন, তোমার কি প্রশ্ন তুমি বলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাবে দিয়ে দিলেন, ওগো ইয়া রাসূলুল্লাহ গো, ওগো নবী, আপনার কাছে এই যে প্রশ্ন যে আসমানে নাকি দুইটি দরজা রয়েছে, চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইরকম করে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকে বললেন, হে আনাস, এই আনাস, হ্যাঁ দুইটি দরজা রয়েছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া ওগো রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ গো, তা কোন কোন দরজা? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এ আনাস, এই যে দরজা, এক নাম্বার দরজা দিয়ে তোমাদের আমলনামা ওঠানো হয়। কি হয় ভাই, কি হয়? এক নাম্বার আমলনামা দিয়ে, এক নাম্বার দরজা দিয়ে তোমাদের আমলনামা ওঠানো হয়। দুই নাম্বার দরজা দিয়ে তোমাদের রিজিক বন্টন করানো হয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধু, ও বাবাজি, ও মুসলমান ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাই হতাশ হাই হতাশ লাগে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম কথা এরকম করে প্রশ্ন বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন জবাবে দিয়ে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আনাস, তুমি আমাকে যে এরকম করে প্রশ্ন করলে তা তোমার কি মতামত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার কাছ থেকে আমি এই প্রশ্ন শুনলাম। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। কাদের কুদরত আনতা দাহরি বর কামাল, কাদের কুদরত আনতা দাহরি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জল জালাল, তুহি কাদে জলিলুল্লাহ জাহাদার, তুহি হালে তুহি মেরা নিগাহদার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান রিকশা চলে না চালক সারা, কথা বলেন ঠিক না? রিকশা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা, মুমিন চলে না জিকির সারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরের মাদিনা, ভাইজান বহু দূরের মাদিনা, কথা বলেন ঠিক না? ভাইজান রো বহু দূরের মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার মাওলা, দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জোরে হবে না? জিকির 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 জোরে করা যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার ভাই, আমার বন্ধু, ও বাবাজি, ও মুসলমান ভাই, ও বাবাজি, ও মুসলমান ভাই, ও যুবক ভাই, এই হযরত আনাস রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এ গো রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ গো, ও গো নবীজি, মুমিন বান্দা যখন মারা যায়, মুমিন বান্দা যখন ইন্তেকাল হয়, তখন তার সেই মুমিন বান্দার তার তার সেই মুমিন বান্দার চেহারা কেমন হয়? চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইরকম করে প্রশ্ন আরেকটা বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ গো, ও গো নবীজি, আপনাকে আমি একটা প্রশ্ন বললাম, আপনি উত্তর দেন না কেন? আপনি উত্তর দেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইয়া আনাস, যখন মুমিন বান্দা যখন মারা যায়, যখন ইন্তেকাল হয়, সেই মুমিন বান্দার চেহারা হলুদ বর্ণের মতন হয়। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আর একবার বলুন না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধু, ও বাবাজি, ও মুসলমান ভাই, এ হযরত আনাস আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে, ও ইয়া রাসূলুল্লাহ গো, ও ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, ও নবী, যখন বেঈমান ইহুদি নাস্তিকরা যখন মারা যায়, তখন তাদের চেহারা তাদের চেহারা তাদের চেহারা কিরকম হয়? তাদেরকে বললেন ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হযরত আনাসকে, এ আনাস, যখন যখন বেঈমান ইহুদি নাস্তিক যখন মারা যায়, তখন তার চেহারা কালো বর্ণে হয়। চিৎকার দেওয়া বলুন না নাউজুবিল্লাহ। এরে ভাই, এই জন্য হযরতে আনাসের মতো হবেন না, অবশ্যই অবশ্যই হতে হবে। হযরতে আনাসের মতন হওয়া লাগবে না, বলেন না কেন হওয়া লাগবে না? অবশ্যই অবশ্যই হযরত আনাসের মতন হওয়া লাগবে। এরে ভাই, হযরতে বিলাল হাবশির মতন হওয়া লাগবে, হযরতে ওসমান হারুনের মতন হওয়া লাগবে। এরে ভাই, আমার ভাই, আমার বন্ধুগণ, এরে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা নর নারীর ওপর এই কোরআনুল কারীম তলবে ইলম শিক্ষা করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? একবার মায়া লাগাইয়া বলেন না আল্লাহু আকবার, আর একবার বলেন না আল্লাহু আকবার। এরে ভাই, ওলামা তুলাবা, ওলামা তোরবা, ছাত্র ভাইরা সকলে বলুন আল্লাহু আকবার, আর একবার বলুন না আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বললে মুমিন, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বললে মুমিন, আল্লাহ আল্লাহ বল। ভালো লাগে না? ভালো লাগে না? অবশ্যই ভালো লাগবে না কেন? ভালো লাগবে। আল্লাহ আল্লাহ বললে মুমিন, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বললে মুমিন, আল্লাহ আল্লাহ বল। আমল নিয়ে ঈমান কর, সঠিক পথে চল। আমল নিয়ে ঈমান কর, আমল নিয়ে ঈমান নিয়ে চল, সঠিক পথে চল। আল্লাহু আকবার। আর একবার বলেন না আল্লাহু আকবার। সুবহানাল্লাহ রাহমাতাল লিল আলামিন, মসজিদে ঔষধ হামারু ইয়া জামিল। আমার ভাই, আমার বন্ধু, ও বাবাজি, ও মুসলমান ভাই, কথাগুলি খুব গভীর খেয়াল করে শুনবেন। এই মালাকুল মাউত, এই মালাকুল মাউত হযরতে মুকাতিল রহমাতুল্লাহি আলাইহি, হযরতে মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ গো, ওগো নবীজি, ও নবীজি, ও আল্লাহর নবী, আপনি তো সবকিছু জানেন, আপনি তো জানার বাকি নয়, আপনি আমার এই একটি প্রশ্নর উত্তর দেন। চিৎকার বলুন আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধু হযরতে মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইরকম করে বললেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মালাকুল মাউত কোন জায়গায় থাকে? চিৎকার আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই মালাকুল মাউত কোন জায়গায় থাকে? হযরতে মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবী বললেন আসমানে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন আসমানে সতেরো হাজার নূরের স্তরের পর নূরের স্তরের পর নিচে থাকে। এই হযরতে মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি, এই হযরতে মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি এই আল্লাহ তাআলার নবী এই রকম করে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরতে মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি এইরকম করে বললেন। আর হযরতে মুকাতিল রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহর নবী বললেন, এ মুকাতিল, এ মুকাতিল, এ মুকাতিল, তুমি শোনো শোনো শোনো, তুমি শুনে নাও, তুমি গভীর খেয়াল করে শুনে নাও। এ মুকাতিল, এই এই হযরতে আজরাইল আলাইহিস সালাম, যাকে আমরা বলি মালাকুল মাউত, এই হযরতে আজরাইল আলাইহিস সালাম যখন আপনার আমার রূহটা যখন কবজ করবে তখন কোনো সময় দেখবে না। কথা বলেন ঠিক না? সময় দেখবে? কখনো দেখবে না। আমার ভাই, আমার বন্ধু, এই হযরতে মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি এরকম করে আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম করে এই হযরতে মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি বললেন, মুকাতিল রহমাতুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ গো, ও ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, ও আল্লাহর নবী, তা এটা বুঝলাম, তা একটা প্রশ্ন বুঝলাম, আর একটি প্রশ্ন যে আছে, আর একটি যে প্রশ্ন আছে, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এ মুকাতিল, এ মুকাতিল, তোমার আর একটা কি প্রশ্ন? হযরতে মুকাতিল রাহমাতুল্লাহ আলাইহি বললেন যে, ও ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ গো, ও নবীজি, আমার আর একটা দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, দুই নাম্বার প্রশ্ন হচ্ছে হলে যে দুই নাম্বার প্রশ্ন যে তা পশু পাখি কীট পতঙ্গ খারাপ মানুষের রূহটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখন নিয়ে যায়? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আমার উম্মতদের, আমি আমার ভাই এক মিনিট, শেষ মিনিট। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন যে আমার মুমিন বান্দা বান্দির রূহটা কবজ করি সম্মানিত হাত দিয়ে, আর বেঈমান মুনাফিক ইহুদিদের আমি রূহটা নিই আমার পচা মুখ দিয়ে। কথা বলেন ঠিক কিনা? চিৎকার দিয়ে আওয়াজটা বলুন না, নাউজুবিল্লাহ। এই রে ভাই, আমরা আল্লাহ তাআলার পথে আসবো, আমরা আলেম ওলামার পথে আসবো, আমরা হক্কানি ওলামাই পীর মাশায়েখদের সহবতে আসবো। যাদের যাদের সহবতে আসলে কিছু দ্বীনের কথা, কিছু ইসলামের কথা শিখতে পারি, কিছু আজ কিছু কোরআনের কথা শিখতে পারি, তাদের সহবতে আসবো। আসতে পারবো না? অবশ্যই আসতে পারবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, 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 নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে দুইটি কথা বললাম, যে কয়েক মিনিট কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এর উপরে আমল করার, চলার তৌফিক ও ইহসান দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কটায় যান? পঁয়তাল্লিশে? তাহলে পরে দেন। নামাজ পড়ে।